My new back to by YouTube blog video. আজকের ভিডিওতে আমরা কিছু ঘোস্ট অ্যাপ ট্রাই করবো আজকের ভিডিওতে। তো এই ভিডিও <clears throat> like ফাইক করে দেবেন এই ভিডিওর জন্যে। মজার মজার জিনিস টিনিস নিয়ে আসছি এই ভিডিওতে, লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো ফোনটা নিয়ে এসে কিছু ঘোস্ট অ্যাপ, পাঁচটা আমরা ঘোস্ট অ্যাপ ইউজ করবো। ঘোস্ট অ্যাপ পাঁচটা এই ভিডিওর মধ্যে। চলো ঘোস্ট অ্যাপগুলো পর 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 করে দেখাবো আমি। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ এই পাঁচটা অ্যাপ, প্রথমে অ্যাপটা ট্রাই করি, যে এই অ্যাপটা ট্রাই করবো, যে এই অ্যাপটা। গাইস, আমি স্ক্রিন রেকর্ডারটা চালু করে দিই যাতে এই আমার এই ভিডিওর পাশে এখানে অন হতে পারে স্ক্রিন রেকর্ডার। তো গাইস, হ্যাঁ গাইস, আমি অন করছি। অ্যাড চলে আসছে গাইস, অ্যাড চলে আসছে, অন করে দিয়েছি গাইস। গাইস, এখানে অনেক অন্ধকার, আমি যেখানে ভিডিও শ্যুট করছি এখানে অনেক অন্ধকার। গাইস, এদিকে বলছে ভূত আছে এদিকে, সামনের দিকে ঘোস্ট অ্যাপ। গাইস, ভুল করে মিস্টেক হয়ে গেছে। গাইস, এই অ্যাপটা ফালতু, একদমই ফালতু গাইস, কারণ এই অ্যাপটা শুধু ভয় দেখাচ্ছে। বলতে গেলে এই অ্যাপটা শুধু ভয় দেখাচ্ছে, কোনো কিছু করছে না। তো পরের অ্যাপে যাওয়া যাক। তো আমাদের পরের অ্যাপ হলো এই যে পাশের অ্যাপটা। স্ক্রিন রেকর্ডার অন করে দিয়েছি, এবার অ্যাপটা ওপেন করে ফেলেছি, সাইডে আসবে উপরে, অ্যাপটা ওপেন করে ফেলেছি। গাইস, এই ভিডিওতে তো সব সম্ভব হয় না, এরপর আরেকটা ভিডিও আসবে, ওই ভিডিওতে আমরা এই ভিডিওতে আমরা তিনটে ঘোস্ট অ্যাপ দেখবো। গাইস, ওপেন হয়ে গেছে। এই ভিডিওতে আমরা তিনটে ঘোস্ট অ্যাপ দেখবো, আর এর পরের ভিতরে আর বাকি দুটো ঘোস্ট অ্যাপ দেখে নেবো। গাইস, এর মধ্যে সব সাদা সাদা, এখনও এই অ্যাপটা কিছুই খুঁজতে পারিনি, কিছু বুঝতে পারছি না, সব সাদা সাদা আসছে কেন?
এটা মনে হচ্ছে আমার ফালতু অ্যাপ, তাই টাইম নষ্ট না করে অন্য অ্যাপে যাওয়া যাক, ফালতু অ্যাপ। তো গাইস আর আর এই ভিডিওটা আর আরেকটা ঘোস্ট করেছি পরের অ্যাপ, দেখি কেমন কি আসে। ভাই এরকম এই ভাই সাউন্ডটা কমাই কিনা। গাইস আমি রাতের বেলা বাইরে আছি, কিছু করে দে মানে করে দিচ্ছে। ক্যামেরা অন করতে বললো, আমি অন করে ফেলেছি। গাইস অন হচ্ছে, গাইস ক্যামেরা অন হয়ে গেছে। জায়গাটা অনেক শুনশান তো গাইস, তার জন্য সেরকম। গাইস ঘোস্ট পেয়ে গেছে, ঘোস্ট পেয়ে গেছে, তার সামনে আসছে, সামনে আসছে। ভাই ঘোস্ট পেয়ে গেছে, সামনে চলে এসছে ভাই। ভাই ক্যাপচার করতে হলো। এভাবে তো সব কি বুঝতে মনে আসছে না। যাই হোক, একটা এই অ্যাপটাও ঠিক আছে, ঠিক আছে। তো আজকের মেন ব্যাপারে আসা যাক যে এই অ্যাপগুলো একদমই ফালতু হয়, একদমই ফালতু হয়। কারণ এই অ্যাপগুলো শুধু ভয় দেখায়, ভয়, এমনি কোনো কাজ করে না, শুধু ভয় দেখায়। তো এই অ্যাপগুলো দেখে কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আজকের ভিডিও এতটাই, দেখাচ্ছে অন্য ভিডিওতে। এরপরে ভিডিওতে আমি ছাড়তে পারি আর নাও ছাড়তে পারি, এই দুটো অ্যাপ দেখিয়ে দেবো পরে, দেখা যাক। Bye bye.